হ্যালো বন্ধুরা, আজ আমি স্টাফ কোয়ার্টার বিখ্যাত আলমস রেস্টুরেন্টে এসেছি কলিগদের সাথে নিয়ে। শুনেছি এখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, তাই নিজে খাবো, সবাই মজা করব। পাশাপাশি আপনাদের দেখাবো খাবার এবং খাবারের মান। এখানে স্বল্প মূল্যে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। আসেন, পাশে থাকবেন, দেখবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। রাজধানীর অদূরে যাত্রাবাড়ি ডেমরা রোডের শেষ প্রান্তে অবস্থিত। এটি ডেমরা বাস স্ট্যান্ড নামে পরিচিত। আলমস রেস্তোরাঁ দুইতলা বিশিষ্ট। এখানে দেশি বিদেশি সকল খাবার পাওয়া যায়। স্টাফ কোয়ার্টার শিল্প এলাকা হওয়ার কারণে বিদেশি বায়ার, সেলার এবং পর্যটক লক্ষ্য করা যায়। বিশেষ করে বিদেশিদের জন্য আলমস রেস্তোরাঁয় দ্বিতীয় তলায় এসিযুক্ত সুব্যবস্থা আছে। সকল চাইনিজ খাবার পাওয়া যায়। খুবই মনোরম পরিবেশ। মহিলাদের জন্য আছে পর্দার আড়ালে সুব্যবস্থা। যারা এখনও আলমস রেস্তোরাঁ চিনেন না তাদের জন্য বলি, এখানে আছে আটতলা বিশিষ্ট হোসেন প্লাজা শপিং মল, পাশেই এই বিখ্যাত আলম রেস্তোরাঁ অবস্থিত। ভিতরে প্রবেশ করেছি।
এখানে কি কি খাবার আছে?
স্যার, আমাদের এখানে হলো আপনার নাইট চুসের স্পেশাল খাবার হলো চাইনিজ ফুড হবে, fried rice item হয়, স্যুপ আইটেম হয়। আর এছাড়া হলো আপনার sizzling, beef masala, chicken masala Chinese ফুডের ভিতর, এরপরে স্যুপ হয়। আর আমাদের স্পেশালি আপনার স্পেশালি স্যুপ আইটেম আছে, সকল ধরনের স্যুপ আইটেম হবে। Alam special Thai soup, regular Thai soup, chicken corn soup, chicken vegetable soup, Thai clear soup. আর এর সাথে আমাদের এপিটাইজার আইটেম হবে, বল হবে, চিকেন বল, স্পেশাল বল। বাংলা মেনুর ভিতরে হলো নান আইটেম হবে, নানের সাথে chicken tikka, chicken body cup, seekh kebab, grill chicken, chicken chaap. এরপর হলো বিরিয়ানি আইটেম হবে আমাদের অলওয়েজ।
ঠিক আছে ভাইয়া, আপনি আমাদের জন্য নান রুটি দেন, শিক কাবাব আর চিকেন মশলা দিবেন, কেমন? আচ্ছা, নিয়ে আসেন তাড়াতাড়ি।
বন্ধুরা, আমার পাশেই যে পাঞ্জাবি পরা প্রিয় ছোট ভাই পারভেজ, ওর আজ জন্মদিন, সবাই উইশ করবেন। আমার সামনে আছে আমার প্রিয় সুলতান ভাই, আকরাম ভাই, ওনাদের ধন্যবাদ। সবাই মিলে অনেক মজা করছি। জিভায় জল এসে গেল। হাই বন্ধুরা।
কথা বলি। বন্ধুরা, এদের শিক কাবাব অত্যন্ত টেস্টি। জানেন।
খাওয়া শেষ, এবার বিল দেওয়ার পালা। এই রেস্তোরাঁয় ম্যানেজার থেকে শুরু করে সকল স্টাফ বেশ আন্তরিক। এদের পরিবেশনা অত্যন্ত চমৎকার। হালকা টিপস দিলে অনেক খুশি হয়। তো ঠিক আছে বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।